কবর আল্লাহর কাছে বারবার বলে, আল্লাহ তোমার বেনামাজি বান্দা আমার ভিতরে আসার সঙ্গে সঙ্গে আমার আসল চেহারা দেখতে পাবে। ডান পাজরের হাড় বাম পাজরের সঙ্গে লেগে এরকম ভাবে চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। কবর ভয়ঙ্কর রূপ দেখাবে। কবরের মধ্যে আপনি ফজরের নামাজ আদায় করেন নাই, ফজরের নামাজ আদায় না করার কারণে বিশাল সাপ আপনার আমার কবরের মধ্যে নিযুক্ত করা হবে। এই সাপ সুবুল মারবে, 70 গজ মাটির নিচে ডাববে যাবে। বলা হয়েছে ওই সাপটা যদি দুনিয়াতে একবার নিঃশ্বাস ছাড়ত, দুনিয়াতে কোনো ঘাস জন্মিত না। এত বড় বিষধর সাপ আমার আপনার কবরে নিযুক্ত করা হবে। কি দুনিয়ার সাপ কামড় মারলে কিরকম লাগে? কথা কন না, কথা কন না, জ্বলে না? মানুষ মরে না? বিষের ক্রিয়ায় মানুষ মারা যায়। দুনিয়ার সাপ, এই সাপের কামড়ে মানুষ মারা যায়। আমার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কবরে যেই সাপ নিযুক্ত করা হবে ওই সাপ দুনিয়াতে একবার নিঃশ্বাস ছাড়লে দুনিয়ার সবুজ ঘাস, গাছের কাঁচা পাতা কোনো কিছু থাকবে না, সাপের বিষ ক্রিয়ায় পুড়িয়ে যাবে, ছারখার হয়ে যাবে। এত বিষধর সাপ আমার আপনার কবরে নিযুক্ত করা হবে। একবার সুবুল মারবে, 70 গজ মাটির নিচে ডাবিয়ে দিবে। চিন্তা করছেন? হ্যাঁ, এই দুনিয়ার সাপ পার নাই। আমার ভাইরা ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত দংশন করতে থাকবে আর বলবে, এ আল্লাহর নাফরমান, এ আল্লাহর হুকুম বরবাদকারী, তুই ধ্বংস হয়ে যা। আমার আল্লাহ আমাকে তোকে শাস্তি দেওয়ার জন্য আমাকে জোহর পর্যন্ত দংশন করার জন্য আল্লাহ পাক নিযুক্ত করে দিয়েছেন। চিন্তা করছেন? আমার ভাইয়েরা, এবার জোহরের নামাজ থেকে আর একজন সাপ নিযুক্ত করা হবে, আর একটা সাপ নিযুক্ত করা হবে, ওই সাপ চলে যাবে। জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত সাপ দংশন করতে থাকবে।
দংশন করতে করতে আসর পর্যন্ত সাপ দংশন করবে। আসর নামাজ পর্যন্ত একটা সাপ দংশন করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই সাপ চলে যাবে। আসর থেকে মাগরিব পর্যন্ত আর একটা সাপ নিযুক্ত করা হবে আমার আপনার কবরের মধ্যে। আমার ভাইরা, দংশন করবে মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত নামাজ না পড়ার কারণে আমার আপনার কবরে সাপ নিযুক্ত করবে, দংশন করতে থাকবে। এশার নামাজ থেকে নিয়ে ফজরের এক মুহূর্ত পর্যন্ত আমার আপনার কবরে 24 ঘন্টা সাপ নিযুক্ত করা হবে। কিসের কারণে? কথা বলেন না কিসের কারণে? নামাজ না পড়ার কারণে। তাহলে নামাজ পড়তে হবে কি না বলেন? নামাজ হলো জান্নাতের চাবি। আর সলাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। ওই চাবি নিয়ে যদি আমি যাইতে পারি তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে একটা গাড়ির ব্যবস্থা করে দিবে, আর ওই চাবি দিয়ে আপনার জান্নাতের দরজা খুলে যাব তাড়াতাড়ি। বলেন সুবহানাল্লাহ।